Walton
সৃষ্টিতে
Walton
ঘরে ঘরে।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। Walton পণ্য সারা বিশ্বে ছড়িয়ে দিয়ে দেশকে করব ধন্য। মেলা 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 Walton প্লাজা ধাপ রংপুর শাখার আয়োজনে আগামীকাল পাঁচ জানুয়ারি দুই হাজার পঁচিশ রোজ বুধবার মাস্টার পাড়া মন্টু মাস্টারের বাসার সামনে সকাল দশ ঘটিকা হতে সারাদিন ব্যাপী চলবে Walton পণ্য প্রদর্শনী ও কিস্তি মেলা। উক্ত পণ্য প্রদর্শনী ও কিস্তি মেলায় fridge, T V, washing machine, blender, mobile সহ প্রয়োজনীয় পণ্য নগদ ও সহজ শর্তে কিস্তিতে ক্রয় করতে পারবেন। তাই আর দেরি না করে চলে আসুন মাস্টার পাড়া মন্টু মাস্টারের বাসার সামনে Walton এর কিস্তি মেলায়। এছাড়াও এই মেলা থেকে নামমাত্র ডাউন পেমেন্টে কিস্তিতে স্মার্ট মোবাইল ক্রয় করতে পারবেন। কিস্তিতে Walton পণ্য ক্রয় করতে হলে সাথে আনবেন ভোটার আইডি কার্ডের ফটোকপি, দুই কপি পাসপোর্ট সাইজের ছবি এবং দুইজন জামিনদার সহ জামিনদারের ভোটার আইডি কার্ডের ফটোকপি। তাই আপনার সাধ্যের মধ্যে প্রয়োজনীয় Walton পণ্য ক্রয় করতে হলে চলে আসুন আগামীকাল সকাল দশ ঘটিকায় মাস্টার পাড়া মন্টু মাস্টারের বাসার সামনে Walton পণ্য প্রদর্শনী ও কিস্তি মেলায়। উক্ত Walton পণ্য প্রদর্শনী ও কিস্তি মেলায় আপনারা সকলে সবান্ধবে সাদরে আমন্ত্রিত। Mobile number zero one six seven eight zero four eight five seven four. Walton আমাদের পণ্য। ধন্যবাদ। Walton প্লাজা, বাংলাদেশ ব্যাংক মোড়, ধাপ, রংপুর।